এক অংশের অফিসারদের ওপরে অখুশি মুখ্যমন্ত্রী, কিছু অফিসারের অসহযোগিতার জন্য সরকারের মুখ পুড়বে কেন, এসব বরদাস্ত করা হবে না, নবান্নের বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রী। জানবো আরো বিস্তারিতভাবে এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, ঠিক কি বার্তা দেন মুখ্যমন্ত্রী এ নিয়ে?
দেখো, আজকে এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন এবং মানুষদের সাথে বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা এসেছিলেন, তাদের সাথে আজকে মুখ্যমন্ত্রী বৈঠক করেন। সেখানে বিভিন্ন সম্প্রদায় থেকে কিন্তু মানুষজন এসেছিলেন। তার মধ্যে যেরকম ভাবে লোধা সম্প্রদায়, সাঁওতাল, বাউরি, এরকম সম্প্রদায়, একাধিক সম্প্রদায়ের তরফ থেকে কিন্তু কিছু কিছু অভিযোগ মুখ্যমন্ত্রীর সামনে করা হয় যে যে কাজগুলো করার কথা বলা হয়েছিল সেগুলো হয়নি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে অনেকেই বলেন যে তাদের মুখ্যমন্ত্রীর সময় অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে রাজত্ব চলছে গত 12 বছরে, তাতে অনেকেই লেখাপড়া শিখেছে আদিবাসীরা, কিন্তু তারা চাকরি পাচ্ছেন না। এই অভিযোগটা কিন্তু মুখ্যমন্ত্রীর সামনে অনেকগুলো সম্প্রদায়ের তরফ থেকেই মানুষরা করেন। মুখ্যমন্ত্রী বলেন যে চাকরির বিষয় নিয়ে তিনি বিজেপিকে দোষারোপ করেন। তিনি তার যেটা বক্তব্য ছিল যে হাইকোর্টে মামলা করে দেওয়ার ফলে চাকরি আটকে রয়েছে। তিনি চাকরি এইভাবে বলেছেন কোর্ট আনকোর্ট যে চাকরি নিয়ে আমি বসে আছি কিন্তু চাকরি দিতে পারছি না। অন্যদিকে উন্নয়নের কাজ অনেক ক্ষেত্রেই ব্যাহত হয়েছে। আদিবাসীদের জন্য যে যে উন্নয়নের কাজগুলো করার কথা ছিল সেগুলো অনেক ক্ষেত্রেই হয়নি এবং সেক্ষেত্রেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। তিনি পরিষ্কারই বলেন যে একাংশের অফিসাররা তারা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করেনি বলে এমনটা হয়েছে। আমি কেন একজন অফিসারের ঠিকমতো দায়িত্ব পালন না করার ফলে মানুষের উন্নয়ন হবে না, এটা আমি কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী এবং আগামী দিনে যাতে দ্রুততার সাথে কাজগুলো শেষ হয় তার জন্য মুখ্য সচিবকে তিনি নির্দেশ দেন।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.